ঘরর গোলা পানি, আমরা
ভাত খাইছইন নি রাইত?
জি না, ইয়া তো নাই, খাইতো না, সকালেও না।
এক মাসেই তিনবার বন্যা, একটি ভয়ঙ্কর দুর্যোগ। আমাদের জকিগঞ্জেই প্রায় অর্ধশতেরও বেশি গ্রাম পানির নিচে তলিয়ে গিয়েছে। এসব এলাকার মানুষ কেউ আশ্রয় কেন্দ্রে আশ্রয় নিয়েছে, কেউ তার শেষ সম্বল একটি খড়ের ঘর রক্ষার জন্য জীবনের ঝুঁকি নিয়ে নিজ ঘরেই অবস্থান করছে। আশা, হয়তো নিজ ঘরে অবস্থান করলে নিজের খড়ের ঘরটা অন্তত রক্ষা করতে পারবো। যদি ঘরটা একবার তলিয়ে যায়, তাহলে সেটা মেরামত করার তো সামর্থ্য নেই। আল্লাহ পাক সবাইকে হেফাজত করুক। এই দুঃসময়ে মানুষের পাশে দাঁড়ানো অত্যন্ত প্রয়োজন। লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুন নাস, যে মানুষকে দয়া করে না, তাকে আল্লাহ দয়া করে না। এই সময়ে যদি মানুষের প্রতি দয়া প্রদর্শন নাই করুন, তাহলে কখন আর দয়া প্রদর্শন করবেন? কি একটা কঠিন সময়, বাস্তবে না গেলে, স্বচক্ষে না দেখলে সেটা অনুধাবন করা সম্ভব না। মানুষের যে হায় হতাশ, যে কষ্ট, আমার মনে হয় না এর পূর্বে কোনো দুর্যোগ মানুষকে, আমাদের এলাকার, আমাদের জকিগঞ্জের মানুষকে এত কষ্ট দিয়েছে। এমনকি 2022-এর বন্যাও, কারণ সেটা দীর্ঘস্থায়ী ছিল না। এই বন্যাটা একটা দীর্ঘস্থায়ী বন্যা। আর আমাদের এলাকার মানুষ এমনিতেই নিম্নবিত্ত, দীর্ঘ বন্যায় মানুষ একদম সর্বস্ব হারা হয়ে পড়ছে। এই মুহূর্তে তাদের প্রয়োজন শুকনো খাবার এবং নিত্য প্রয়োজনীয় খাবার এবং বিশুদ্ধ পানি। আপনি আপনার অবস্থান থেকে যতটুকু সাধ্য অনুযায়ী যতটুকু পারেন এগিয়ে আসেন। প্রয়োজনে একটি পরিবারকে এক ওয়াক্ত খাবার দিয়ে, সেটা আপনার সামর্থ্য অনুযায়ী আল্লাহ পাক আপনার কাছ থেকে গ্রহণ করবেন। আল্লাহ পাক আপনার অবস্থা জানেন। আমরা সকলেই নিজ নিজ অবস্থান থেকে সর্বোচ্চ চেষ্টা করা উচিত, কারণ মানুষের দুঃসময় যদি আমরা না দাঁড়াই, তাহলে আমাদের দুঃসময়ে আল্লাহ আমাদের উপর রহম করবেন না। আর আপনাদের দোয়া ও সহযোগিতা আল্লামা বালাউটি হেল্পিং হ্যান্ডসের কার্যক্রম প্রথম থেকেই চলমান রয়েছে। আপনাদের দোয়া ও সহযোগিতা চলমান থাকলে ইনশাআল্লাহ আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা দিয়ে এই দুঃসময়ে মানুষের পাশে থাকার চেষ্টা করব। আর পানি চলে গেলেও আমরা কিছু ঘর মেরামতের প্ল্যান নিয়েছি। আল্লাহ পাক যেন আমাদেরকে কবুল করেন। আপনাদের দোয়া ও সহযোগিতা কামনা করছি।